নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে জানাই আপনাদের স্বাগত, বুলুস লাইফস্টাইলে জানাই স্বাগত। তো আজকে আমি বানাবো এই যে সাদা মূলো, এই মূলো দিয়ে আমি করব মুসুর ডাল। তো কিভাবে করব মুসুর মূলো ডাল, তো দেখতে হলে আপনারা আমার সঙ্গে থাকুন ও আপনারা আমাকে সহযোগিতা করুন। তো চলুন মূলোটাকে আমি কেটে ফেলি।
এই দেখুন মূলোগুলোকে আমি পিস পিস করে কেটে নিয়েছি, আর সঙ্গে নিয়েছি মুসুর ডাল, আর আছে কাঁচা লঙ্কা আর একটা শুকনো লঙ্কা। তো চলুন আমি কি সুন্দর একটা মুসুর ডাল রেসিপি আপনাদের মধ্যে শেয়ার করে ফেলি। বন্ধুরা,
আমি মুসুর ডালটা সিদ্ধ বসিয়ে দিচ্ছি, দেখুন। তো মুসুর ডালটা ততক্ষণ সিদ্ধ হোক, খুব ঝটপট একটা ডাল, আপনারাও শিখে ফেলবেন আর খেতেও খুব সুস্বাদু হয়। তো চলুন ডালটাকে আমি সিদ্ধ করে ফেলি। এই দেখুন ডালটা আমার পুরো সিদ্ধ হয়ে গেছে। একটু হাতা দিয়ে ভালো করে নাড়িয়ে দেবো, তাহলে পুরো মিক্সড হয়ে যাবে। তো এই দেখুন ডালটা একদম খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। তো চলুন আমি মূলোগুলোকে এবার ভেজে ফেলি। কড়াতে তেল দিয়ে দিচ্ছি আর তেলের মধ্যে আমি হলুদও দিয়ে দিচ্ছি। তো আমি এবার কেটে রাখা মূলোগুলোকে দিয়ে দেবো। এবার সামান্য একটু নুন দিয়ে এটাকে আমি একটু লাল করে ভেজে নেব। তো চলুন মূলোগুলো আমার লাল করে ভেজে তুলে নিই। তো ভাজা হতে থাক বন্ধুরা মূলোটা।
মূলোগুলোকে ভেজে আমি তুলে নিয়েছি। এবার আমি কড়াতে তেল দিয়ে দিচ্ছি। এবারে দেবো শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, জিরে ফোড়ন। সেটাকে আমি হালকা করে ভেজে নেব। এই দেখুন ভাজা হয়ে গেছে। এবার সিদ্ধ করা ডালটাকে আমি এর মধ্যে ঢেলে দেব। এবারে আমি দেব ভেজে রাখা মূলোগুলো। এবারে দেব নুন, এবারে দেব অল্প পরিমাণে হলুদ। তো এবার এটা ফুটে উঠলেই আমি নামিয়ে নেব। তো এই দেখুন এটাকে ফুটতে দিই, ফুটে উঠলেই আমি ডালটা নামিয়ে নিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো আমার ডাল পুরো রেডি হয়ে গেছে, মূলো মুসুর ডাল। তো কেমন হয়েছে আপনারা বলবেন। তো চলুন ডালটা ফুটুক।
আমার মূলো ডাল রেডি হয়েছে। তো প্লিজ সবাইকে রিকোয়েস্ট করছি সাবস্ক্রাইব করে কেউ আনসাবস্ক্রাইব করো না বন্ধুরা, প্লিজ সবাই সাথে থাকো, সবাই এগিয়ে যায়, সবাই সুস্থ থাকো এই কামনা করি। আর আমার এই ডালটা কেমন হয়েছে প্লিজ যদি ভালো হয়ে থাকে তো প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করুন বন্ধুরা। টাটা, জয় গুরু।